বর্ষাপাড়া Cricket স্টেডিয়াম, কি সুন্দর নাম। আসামের গৌহাটির এই নবীনতম টেস্ট ভেন্যুতেই ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হয়েছে আজ এবং প্রথম দিনটি দক্ষিণ আফ্রিকার হতে পারত, হতেই পারত, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দিনটি কি ভারতের হলো না? দক্ষিণ আফ্রিকার দিনটি হতে পারত, সেইটি ভারতের আসলে হয়ে গেল কিভাবে, কোনটিকে আপনি Moment of the Day বলবেন সেই আলোচনাটাই করছি। প্রথম দিনের খেলাটা দক্ষিণ আফ্রিকা শেষ করেছে 6 উইকেটে 247 রানে এবং দক্ষিণ আফ্রিকার যে ব্যাটিং প্যাটার্ন সেইখানটাতে বাংলাদেশেরও একটা ছায়া রয়ে গিয়েছে। কিভাবে? সিরিজের প্রথম টেস্টটা ভারত হেরেছে কলকাতার ইডেন গার্ডেন্সে। 15 বছর পর ভারতের মাটিতে ভারতকে টেস্টে হারিয়েছে সাউথ আফ্রিকা। ফলে তারা কনফিডেন্স নিয়ে এই টেস্টটা শুরু করেছে নিঃসন্দেহে। আর ভারতের ক্যাপ্টেন শুভমান Gill ইনজুরির কারণে তিনি এই টেস্ট খেলতে পারছেন না, ঋষভ পান্ট ক্যাপ্টেন্সি করছেন। সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে তারা প্রথম যেই পার্টনারশিপ সেইটা ফার্স্ট সেশনটা প্রায় পার করে দিয়েছেন। আমি বর্ষাপাড়া Cricket স্টেডিয়ামের কথা বলছিলাম, গৌহাটির এই স্টেডিয়ামটা, সেইখানটাতে নামটা যেমন সুন্দর, এই জায়গাটাতে একটা ব্যতিক্রমী ব্যাপার ঘটে গিয়েছে, সেটাও একটু উল্লেখ না করলেই নয়। এই যে 148 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাস 1877 সাল থেকে হচ্ছে, তাতে আমরা জানি যে তিনটা সেশন কিভাবে ভাগ করা হয়, 2 ঘন্টা 2 ঘন্টা 2 ঘন্টা। প্রথম 2 ঘন্টার পরে হচ্ছে গিয়ে লাঞ্চ ব্রেক, তারপরে 2 ঘন্টা পর টি ব্রেক, তারপরে তো হচ্ছে গিয়ে লাস্ট সেশনটার আরও 2 ঘন্টা। এই বর্ষাপাড়া Cricket স্টেডিয়ামে সেই জিনিসটা আসলে একটুখানি পাল্টে গিয়েছে, কেননা ফার্স্ট সেশনের পরই টি ব্রেক এবং সেকেন্ড সেশনের পরে লাঞ্চ ব্রেক। কেন? কেননা ভারতের এই অঞ্চলটাতে সূর্য ওঠে আগে আগে, সূর্যাস্ত হয় আগে আগে, যেই কারণে ওই দিনের আলোটাকে ব্যবহার করার জন্য খেলাটা শুরু করতে হয়েছে নির্ধারিত সময়ের চেয়ে আরও আগে। ভারতের ওই আসামের স্থানীয় সময় 9টায় শুরু করতে হয়েছে, তাতেও কিন্তু ব্যাডলাইটের কারণে পুরো 90 ওভার খেলানো যায়নি। যেহেতু আগে আগে খেলা শুরু করতে হয়েছে, 11টার সময় কি আসলে লাঞ্চ হয়ে যাবে নাকি, সেই জন্য ওই সময় টি ব্রেক আর সেকেন্ড সেশনের পরে লাঞ্চ ব্রেকটা দেওয়া হয়েছে। এবং এই ব্রেকটার সাথেই বাংলাদেশের যে ছায়ার কথা বলছিলাম সাউথ আফ্রিকার ব্যাটিংয়ে, ওইটার একটা সংযোগ রয়েছে। দিনটা সাউথ আফ্রিকার কিভাবে হতে পারতো, একটা মোটা দাগে যদি আমি বলি যে তাদের ব্যাটিং অর্ডারের প্রথম 7 ব্যাটসম্যানের প্রত্যেককেই ডাবল ডিজিটে পৌঁছেছেন, কিন্তু কেউ আসলে 50ও করতে পারেননি। ফলে অনেকগুলো গুড স্টার্টকে তারা ভেরি গুড স্টার্ট বা হচ্ছে গিয়ে বড় একটা ইনিংসে কনভার্ট করতে না পারার ব্যর্থতাটা রয়েছে। ওপেনিং পার্টনারশিপে তারা 82 রান তুলেছে, আবার থার্ড উইকেট পার্টনারশিপে তারা 84 রান তুলেছে। এইরকম 80+ রানের দুইটা পার্টনারশিপ হওয়ার পরেও দিনের খেলা শেষে ভারত আসলে এগিয়েই গেল এবং ওই জায়গাটাতেই ভারত তাদের বোলিং ক্যারিশমাটা যেমন দেখেছে, দক্ষিণ আফ্রিকাও খুব যে ভালোভাবে সিচুয়েশন রিড করে খেলতে পেরেছে অমনটা বলা যাবে না।
গুয়াহাটির এই স্টেডিয়ামের উইকেটটা ব্যাটিং সহায়ক নিঃসন্দেহে, কিন্তু তার মধ্যে বোলারদের জন্য একেবারেই যে কিছু নেই বিষয়টা সেটা নয়। স্পেশালি আর্লি ওই জায়গাটাতে পেস বোলারদের জন্য যথেষ্ট সহায়তা ছিল, বাউন্সও ছিল এবং সময় যত গড়িয়েছে স্পিনাররাও এই জায়গাটাতে তাদের ক্যারিশমা দেখানোর সুযোগটা পেয়েছেন। এবং ভারতের বোলিং অ্যাটাক যেহেতু খুবই ওয়েল ইকুইপড, তারাতেই সাউথ আফ্রিকা অনেকবার এগিয়ে যাওয়ার মতো একটা অবস্থাতে থাকলেও বারবার বারবার প্রতিবারই সাউথ আফ্রিকার বিপক্ষে ভারত এইখানটাতে কামব্যাক করেছে, যেই কারণে প্রথম দিন শেষে ভারতকে আসলে একটু হলেও এগিয়ে রাখতে হবে বলে আমার কাছে মনে হয়। দেখুন, ফার্স্ট সেশনটা সাউথ আফ্রিকার দুই ওপেনার এইডেন মার্করাম এবং রায়ান রিকেলটন তারা অলমোস্ট হচ্ছে গিয়ে পার করে দিয়েছিলেন। হ্যাঁ, শুরুতেই একটা চান্স মার্করাম দিয়েছিলেন, কিন্তু সেইটা স্লিপে কেএল রাহুল গ্র্যাব করতে পারেনি যখন তার 4 রান, ইনফ্যাক্ট প্রথম মুখোমুখি হওয়া 16 বলে কোনো রানই তিনি নিতে পারেননি। 17 নাম্বার বলে রানটা একটা 4 মেরেছেন Bumrah কে কাভার ড্রাইভে, 18 নম্বর বলে সুযোগটা দিয়েছিলেন, ওই যে বেঁচে গিয়েছিলেন, তাতে করেই দুই ওপেনার ফার্স্ট সেশনটা প্রায় পার করে দিচ্ছিলেন, 82 রান হয়ে গিয়েছিল। কিন্তু Bumrah আবার যখন ফার্স্ট বেলটা দুর্দান্ত করেছেন, উইকেটটা তিনি পাননি, যেটা বললাম পেতে পারতেন। ওই পরে হচ্ছে গিয়ে সেশনের লাস্টের দিকে আবার যখন তিনি বোলিংয়ে এসেছেন, তার বলে প্লেড অন হয়ে এইডেন মার্করাম আউট হয়ে গেলেন। এই জায়গাটাতে সেইটাই আসলে টি এর আগে বা ফার্স্ট সেশন শেষ হওয়ার আগে লাস্ট বল হিসেবে প্রুভ হয়েছে। সেকেন্ড সেশনের শুরুতেই কুলদীপ যাদব আরেক সেট ব্যাটসম্যান যিনি, সেই রায়ান রিকেলটনকেও আউট করে দিয়েছেন। ফলে সেশনের আগে পরে কিন্তু সাউথ আফ্রিকা উইকেট হারিয়েছে, খেয়াল করে দেখুন। তারপরে গিয়েও কিন্তু সেকেন্ড সেশন পুরোটা ওই জায়গাটাতে ট্রিস্টান স্টাবস এবং সাউথ আফ্রিকার ক্যাপ্টেন Temba Bavuma কাটিয়ে দিয়েছিলেন। 2 উইকেটে 156 রান নিয়ে সেকেন্ড সেশনটা সাউথ আফ্রিকা শেষ করেছে। কিন্তু থার্ড সেশনটাতে গিয়ে আবার শুরুতেই তারা উইকেট হারিয়েছে। এই দুই সেট ব্যাটসম্যানের উইকেটটাই তারা হারিয়ে ফেলেছে। Temba Bavuma তিনি Ravindra Jadeja কে চার্জ করতে গিয়ে মিড অফে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন 41 রানে এবং 49 রানে কুলদীপ যাদবের বলে আউট হয়ে যান ট্রিস্টান স্টাবস। ফলে ব্রেকের পর কিন্তু আবারও দুইটা উইকেট সাউথ আফ্রিকা হারিয়ে ফেললো। ওয়েন মুল্ডারও এরপরে 13 রান করে তিনি আউট হয়েছেন। তারপরেও দিনের খেলাটাতে মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা একটু এগিয়ে থেকেই শেষ করবে, তবে নতুন বলটা যখন ভারত হাতে নিল, সেই নতুন বল হাতে মোহাম্মদ সিরাজের ফার্স্ট ওভারটাতে ফার্স্ট বলটাতেই তিনি টনি ডি জর্জির উইকেটটাও তুলে নিলেন। সেই ডি জর্জি মারবেন কি ছাড়বেন এই করতে করতে তার ব্যাটের আউটসাইড এজ নিল এবং প্রথম স্লিপের সামনে থেকে বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে ঋষভ পান্ট দুর্দান্ত একটা ক্যাচ নিলেন। এর 4 বল পরে ইনফ্যাক্ট ওই ওভারটাও শেষ করা যায়নি, দ্রুত যে অন্ধকার নেমে আসলো, যেই কারণে দিনের খেলাটা শেষ করে দিতে হয়েছে। সো এই যে দিনের খেলা লাস্টে গিয়েও কিন্তু সাউথ আফ্রিকা আরও একটা উইকেট হারিয়েছে। এখন দেখেন সাউথ আফ্রিকা লাস্ট মানে ফার্স্ট সেশনে যে তারা উইকেটটা হারালো সেইটাতেই টি হয়ে গেছে বা ফার্স্ট সেশন শেষ হয়েছে। সেশনের শেষে সেকেন্ড সেশনের শুরুতে তারা উইকেট হারিয়েছে।
থার্ড সেশন, সেকেন্ড সেশন বাকিটা পার করলো, থার্ড সেশনের শুরুতেই তারা আবার দুইটা উইকেট হারিয়েছে, আবার দিনের খেলার একেবারে শেষ ভাগেও উইকেট হারিয়েছে। এইটাই হচ্ছে গিয়ে বাংলাদেশের প্যাটার্ন। বাংলাদেশ টেস্ট ম্যাচে আমরা এরকম ব্রেকের আগে পরে উইকেট হারাতে অনেক অনেকবার দেখেছি। অন্যান্য অনেক দলের ক্ষেত্রেই হয়, সব দলের ক্ষেত্রেই তো এটা হয়, বাংলাদেশের ক্ষেত্রে একটু বেশি হয় বলেই এটাকে আমি বাংলাদেশ সিনড্রোম না হয় বললাম। এই প্রতিবার সাউথ আফ্রিকা উইকেট হারিয়ে হারিয়ে তারা কিন্তু আসলে ম্যাচের দিনটা নিজেদের করে নিতে পারেনি। ভারত বরং প্রথম দিন শেষে 6 উইকেটে এই যে 247 রানে সাউথ আফ্রিকাকে রেখেছে, তাতে একটুখানি এগিয়ে আছে উইকেট যদি আমরা বিবেচনা করি তাতে করেই। তাহলে এই প্রথম দিনটাতে মোমেন্ট অফ the day কোনটাকে আসলে বলবেন? সেশনের আগে পরে উইকেট হারানোর অনেকগুলো জায়গাতে আসলো, বা ধরেন আপনি ফার্স্ট উইকেট পার্টনারশিপে যে 82 রান হয়েছে শুরুতে, ওইখানটাতে 4 রানের সময় যে লাইফ পেয়েছিলেন সাউথ আফ্রিকার ওপেনার, সেইটার কথাও আসলে বলতে পারেন, কিংবা থার্ড উইকেটে যে Bavuma ট্রিস্টান স্টাবসের জুটিটা হয়ে গেছিল 84 রানে, সেই পার্টনারশিপ ব্রেকের কথা বলতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় কি, দিনের খেলার একেবারে শেষ ভাগে ওই যে টনি ডি জর্জের উইকেটটা নতুন বল হাতে ফার্স্ট বলটাতেই নিয়ে নিলেন যে মোহাম্মদ সিরাজ, সেই জায়গাটাতেই দিনটাতে ভারত কিছুটা এগিয়ে গিয়েছে। সেই কারণেই আমি ওই লাস্ট ওভারে গিয়ে মোহাম্মদ সিরাজের উইকেটটা যে নিলেন তিনি টনি ডি জর্জির, সেটাকেই মোমেন্ট অফ the day বলবো। আপনি কি আমার সঙ্গে একমত হবেন? জানাতে পারেন।